বোনের বিয়ের পর কেটে গেছে বেশ কিছুদিন, তারপর আজকে নতুন করে ব্লগ করতে শুরু করলাম। কয়েকদিন বেশ গ্যাপ দিয়ে দিয়ে ব্লগগুলো দিচ্ছিলাম, সেই জন্যই ব্লগ জমেছিল আর মাঝে মাঝে এডিট করতে পারছিলাম না ব্যস্ত থাকার জন্য, সেই জন্য ঠিকঠাক মতন ব্লগও করা হচ্ছিল না। তো বাড়িতে তো চলে এসেছি বিয়ের দুদিন পরেই, তারপর থেকে যা সাধারণ জীবনযাপন যেভাবে চলে সেভাবেই চলছিল। তো আজকে থেকে ভাবলাম না ব্লগিংটা শুরু করি, এই আজ করব কাল করব করে করাই হচ্ছিল না। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের খোঁজ নিচ্ছি, আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও ভালোই আছি। বিয়েবাড়ির একটা ধকল গেছে আর কি, এ কদিন বেশ খেলাম আর ঘুমালাম। তো যাই হোক, আজকে আমি এই যে এখানে ইয়ে করছি, মানে সকালে উঠে ঝাড়ু দিচ্ছি। আর ভোরবেলা একবার উঠেছিলাম, তো তখন থেকেই আমার মানে পেট ব্যথা করছিল আর হাওয়া উঠেছিল প্রচুর। তো সেই হাওয়াটা থামছিলই না, হাওয়ার মধ্যেই ঝাড়ুটা দিয়ে দিলাম। আর ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখো, তো ভাবলাম তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দেই। এই ফুলগুলো তো আগে আমার বাড়িতে অনেক ছিল, কিন্তু পরবর্তী সময়ে গাছগুলো সব মরে যায় আর কি। তো এখন একটা দুটো ডাল ছিল যেগুলো, সেগুলো দিয়ে নতুন করে লাগিয়েছি। তো ধুলো একবার দেখো, ঝাড়ু দিচ্ছি আর ধুলোতে পুরো মানে মুড়ে যাচ্ছে এরকম অবস্থা। আর বলছিলামই যে সকালবেলা থেকেই আমি পেট ব্যথা নিয়ে উঠলাম, মানে পেটটা ভীষণই ব্যথা করছিল এক সাইডে। আর রাতের বেলায় এই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সকালে ব্রেকফাস্টে মানে ছোলা মুড়ি খাবো বলে ছোলা রান্না করব। তো ছোলাগুলো বেশ সুন্দর ভিজেছে, এখন আমি ধুয়ে নেব ছোলাটা বেশ কয়েকবার। এই যে হলুদ হলুদ রঙটা, এটা রং মেশায় না ছোলারই রং ওঠে জানি না, তো বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য আমি এখন প্রেশার কুকারে এই যে দিয়ে দিচ্ছি, বেশ কয়েকবার ধুয়ে নিয়ে আসলাম কলপার থেকে। আর যতই ধুই না কেন এই একটু করে রং বেরিয়ে হচ্ছে, এটা মনে হয় রং দেওয়াই থাকে এগুলো, বা কোনো কেমিক্যাল হয়তো মেশানো থাকে যাতে অনেক দিন ভালো থাকে জিনিসটা। তো দিয়ে দিব একটু লবণ, একটা তেজপাতা, আর দিয়ে দেব হলুদ। হলুদটা না দেওয়াটা আমার দেখো দিতেই আছি দিতেই আছি, বেশি হয়ে গেছিলো, তো পরে সেদ্ধ করার পরে একটু ধুয়ে ফেলেছিলাম, ওটা অ্যাডজাস্ট হয়ে গেছিলো। তারপরে দিয়ে দিচ্ছি পানি, আর পানিটা বোতলটা হাতের কাছে পেলাম তো ওটার থেকেই ঢেলে দিয়ে দিলাম। এরপরে আমি এখন দেখো প্রেশার কুকারটা বসিয়ে দেব সিটি দেওয়ার জন্য। ছোলা যেরকম কেউ দুটো সিটি দিয়েও নামিয়ে নেয়, কেউ তিনটে, আমি আবার 4-5টে সিটি দিই, মানে যাতে নরম হয়ে যায় আর কি। নরম ছোলাটাই খেতে আমার বেশি ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম, আর পাশে এই যে কড়াইটাও বসিয়ে দিয়েছি, এদিকে আমি মশলাটা কষিয়ে নেব, তাহলে এখন ছোলাটা সেদ্ধ হতেই আমি দিয়ে দিতে পারবো যাতে তাড়াতাড়ি হয়। তো ছোলাটা ওইদিকে সেদ্ধ বসিয়ে আমি দেখতে আসলাম মাসুমের বাবা কি করছে। তো মাসুমের বাবা দেখো পানি দিয়ে দিচ্ছে। এই যে আমাদের সবজিগুলোর কোনো যত্ন হচ্ছিল না কয়েকদিন থেকে, আমরা বিয়েবাড়িতে ব্যস্ত ছিলাম। তো এই দেখো আজকেও ভালো করে একদম পানি দিয়ে দিচ্ছে আর সার দিয়ে দেবে, না হলে গাছগুলো মানে কীরকম হয়ে যাচ্ছিলো, ফল হচ্ছিল না। আর ওইদিকে চাল কুমড়োর গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো সেগুলোকে আজকে জাঙিতে তুলে দিল আর কি। তো এই দেখো পানি দিয়ে একদম ভর্তি করে দিয়েছে। এই পানি দেয় একটু পরেই এত মানে বৃষ্টি নেই তো শুকিয়ে যায় একদম, মাটিগুলো একদম সাদা ফটফটে হয়ে যায়। তো আজকে একদম বেশি করে পানি দিয়েছে। আর এগুলো চাল কুমড়োর গাছ আমাদের, এগুলো জাঙিতে উঠবে। তো চাল কুমড়োটা মাসুমের বাবারও ভীষণ প্রিয়, আর আমার তো কোনো সবজিই প্রিয় না, কিন্তু তাও খেতে হয় আর কি। তো যাই হোক দেখো এখানে আমি এখন এই দেখছি আর কি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো এইদিকে আমি এখন মশলাটা কষিয়ে নিলাম, আলু দিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে জিরে আর কি বলে তোমার রসুন সব পেস্ট করে দিয়েছি, মানে মিক্সিতে পেস্ট করে দিয়েছি। আর ছোলাটা যেহেতু সেদ্ধই আছে তো বেশিক্ষণ টাইম লাগবে না। আর এই যে আলু দিয়ে দিয়েছি, আলুটা আগে একটু ভেজে নিয়েছিলাম। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, এখন আমি ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটা ধুয়ে নিয়ে আসলাম, ওই বললাম হলুদ বেশি হয়ে গেছিলো, তো এখন অ্যাডজাস্ট হয়ে গেছে, আর দরকার হয়নি আর কি, মানে খারাপ লাগেনি আর কি, ভালোই লেগেছিলো। বেশিক্ষণ একদমই সময় লাগবে না, যেহেতু সেদ্ধ আছে তো একদম তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো আর কি। তো এইদিকে দেখো মাসুমের বাবা শাক তুলে পাঠিয়ে দিল মাসুমের হাত দিয়ে, মাসুম নিয়ে আসলো। এই যে মাসুমকে ডাকছিল তো একটা গামলা দিয়ে পাঠিয়ে দিয়েছি। এই দেখো হাসিটা দেখো ছেলের, মানে এত খুশি হয়েছে। তো আরও দেবে পরে, এগুলো হচ্ছে এক্সট্রা হয়ে গেছে, সে বেশি ঘন হয়ে গেছে আর কি, সেই জন্য। তো আমি মাসুমকে বলছি যে ওখানে উপরে রেখে দাও, তারপরে ও মাটিতে রেখে দিচ্ছে, আবার তুলে রেখে দেবে। তো এখন এই দেখো ছোলাটা হয়ে গেছে, এখন মাসুমকে দিয়ে দেবো, আমিও একটু খেয়ে নেব। আর ভাবছিলাম যে মানে বেশি করে খাবো, আমারই খাওয়ার ইচ্ছে করছিল সেই জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু বেশি আর খেলাম না। ওই পেটটা ব্যথা করছিল হালকা হালকা, ওষুধ খেয়ে নিয়েছিলাম সকালবেলা। সকালে চা কিন্তু খাওয়া হয়ে গেছে আমাদের, চা খেয়ে বিস্কুট দিয়ে চা খেয়ে ওষুধ খেয়ে নিয়েছি। আর এখানে মাসুমে যে পড়াশুনো করছে সেই খাতাটাই এখানে রাখা আছে, মানে ওই স্কুলে অনুষ্ঠান আছে তো 25শে বৈশাখের, তো ওখানে কবিতা আবৃত্তি দিয়েছে, সেটাই এখানে ওকে মুখস্থ করাচ্ছি আর কি। তো আমি এদিকে কাজ করতে করতে ওকে মুখস্থ করাচ্ছি, ও পড়ছে আবার ঘুরে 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 মুখস্থ করছে। তো এই দেখো একটু আবার এসে মুড়িও খেয়ে গেল আর কি। তো আমি এখানে একটু মুড়ি আর ছোলা নিলাম, এটা আমি খেয়ে নেব। আর মাসুমকে ওইদিকে দিয়েছি, মাসুমকে বলছি যে কেমন হয়েছে, ও ওই যে খেয়ে বলবে যে ভালো হয়েছে। তারপর আবার ওরটা খাবে, আবার আমাকে বলছে যে মুড়ি দিও আমাকে একটু খাইয়ে দাও, তো ওকে খাইয়ে দেবো। এই যে এখানে নিয়ে বসলাম আমিও। এর মধ্যে আবার আমাদের মানিক বাবু চলে আসবে আর কি, মানিক বুড়ো বলতে যাচ্ছিলাম, তো মানিক আসবে। মানিককে বললাম যে খাবি, তো বলছে যে হ্যাঁ খাবো। তো আমি বললাম যে ও একটা কাজে এসেছিলো, বললাম যা তাহলে কোদালটা আগে দিয়ে আয়। ও কোদাল নিতে এসেছিলো, কোদাল আগে দিয়ে আয় বাড়িতে, তারপরে খাবি। ও পরে কোদাল দিয়ে আসলো, ওকে একটু দিলাম, ও একটু খেয়ে নিল, মাসুমও একটু খেয়ে নিল।
খাওয়া দাওয়ার পরে তারপরে অনেকক্ষণ পরে আমার কি জানি মনে হলো যে একটুখানি পান্তা খাই, পেটটা ঠান্ডা হবে, মনে হয় পেটটায় গরম আটকে গেছে আর কি। তো বন্ধুরা পান্তা টান্তা খেয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এই যে ঘরে চলে এসেছি, ছোলা পুরো সাবার। এখন এখানে আমি ভেন্ডি ছিঁড়ে নিয়ে আসলাম, আমাদের গাছের ভেন্ডি। তো এই ভেন্ডি দিয়ে আমি এখন ভাজি রান্না করব, ভেন্ডি ভাজি। আর ওই যে শাকটা দেখতে পেলে, ওই শাক আর আলু দিয়ে একটা সবজি রান্না করব। তো যাই হোক, বিয়েবাড়িতে তো অনেক খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরেও বিয়েবাড়ি শেষ হওয়ার পরেও মা এটা ওটা পাঠাচ্ছিল, আজকেও পাঠিয়েছে। তো পরে পাঠিয়েছে আর কি, বিকেলে মুড়ি মাখা টাখা এগুলো অনেক কিছু পাঠালো, বোন নিয়ে আসলো। তো খাওয়া দাওয়া চলছেই আর কি, খাওয়া দাওয়া বন্ধ হয়নি, এখনও খাওয়া দাওয়া চলছে। আর বিয়েবাড়ি মানেই তো খাওয়া দাওয়া, সাজগোজ, তাই না? তো বিয়েবাড়িতে তো অনেক মস্তি এনজয় করলাম, করার পরে একদমই বাড়িতে এসে একা একা ভালো লাগছে না। আর বোন যতদিন না শ্বশুরবাড়ি গেছিলো ততদিন বুঝতে পারিনি কতটা মিস করছি বোনকে। এখন যখন শ্বশুরবাড়িতে চলে গেছে না, তখন অনেকটা মিস করছে আর কি। বাড়িতে যেতেই ইচ্ছে করছে না, যে বাড়িতে গেলে ও থাকবে না, ওই জিনিসটা মানে কীরকম মাথায় যেন লাগছে আর কি। আর মাসুম তো বলছে, মা ছোটো মানি বই না পড়লে আমি এখন কাকে বলে দেব, বড় মানি তো শ্বশুরবাড়ি চলে গেছে। তো খারাপ লাগছে আর কি। যতক্ষণ বোন ছিল, যতক্ষণ বিয়ে হয়নি ততক্ষণ ব্যাপারটা আর কি বোঝা যায় না। যখন চলে যায় না কেউ, ওই যখন সবাই কাছে থাকে, কেউ কাছে থাকে তখন গায়ে কামড়ায় একটা কথা আছে না, যখন দূরে চলে যায় তখন তাকে মানুষ আসলে মিস করে। তো যাই হোক, মিস তো করছি, কিন্তু তারপরেও প্রকৃতির নিয়ম, বিয়ে তো করতেই হবে, মেয়েদের তো শ্বশুরবাড়ি যেতেই হবে। তো বোন চলে গেছে শ্বশুরবাড়ি, আর আমিও চলে এসেছি শ্বশুরবাড়ি। তো একে একে দেখো আমরা পাঁচ বোন, একে একে কিন্তু কেউ থাকবে না, একে একে সবাই চলে যাবে। মানে ভাবতেও অবাক লাগে, এখন আমরা পাঁচ বোন একসঙ্গে এক জায়গায় হলে একদম ঘর ধরে না, মানুষে ভয় পায় যে পাঁচ বোন। যেখানেই কেউ জিজ্ঞেস করে যে তোমরা কয় বোন, যদি বলি যে পাঁচ বোন, বলে পাঁচ বোন, ভয় পেয়ে যায়। আর একে একে কিন্তু কেউ থাকবো না, সবাই যে যার মতন শ্বশুরবাড়ি চলে যাবে সংসার করতে।
তো ভীষণভাবে বোনকে মিস করছিলাম, সেই থেকে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো দেখো আমার রান্নাবান্না কিন্তু আর হওয়ার দিকে, রান্নাবান্না হওয়ার পরে মাসুমকে আমি খাইয়ে দেবো, তার মধ্যে আমার ছোট বোন চলে আসবে মাসুমকে নিতে। তো তারপরে একটুখানি আমি দুপুরবেলা মানে শুয়েছিলাম আর কি খাওয়ার পরে। তো হাঁসের বাচ্চাগুলো মানে কিছু একটা হয়তো এসেছিলো, সূচো টুচো, বড় তো কুকুর টুকুর আসতে পারে না, তো এরা একটুখানি চিল্লাচ্ছিলো। উঠলাম, উঠে বাইরে আসলাম, এসে দেখছি যে ওদের খাবার শেষ হয়ে গেছে। তো ওদেরকে একটু খেতে দিলাম, সাথে পানি দিয়ে দিলাম। তো ওরা দেখো কি সুন্দর খাচ্ছে, এত ভালো লাগে এখন দেখতে। আর সেই যে যেদিন হয়েছিল সে বাচ্চাগুলো মানে যেদিন ফুটেছিল সেদিনই তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপর কিন্তু বেশ কিছুদিন হয়ে গেল, প্রায় 12 থেকে 15 দিন মনে হয় হয়ে গেল এদের বয়স, তোমাদেরকে দেখানোই হয়নি, বিয়ে বাড়িতে ছিলাম সেই জন্যে। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই। দেখো কি সুন্দর গোসল করছে একটুখানি পানি পেয়ে। সন্ধেবেলা দেখো মাসুমকে একটুখানি ছোলা ভেজে দিলাম, এখন আর কি শুকনো খোলায় ভেজে দিলাম, সেটাই মাসুম খাচ্ছে। আর বলছে মা দেখো আমি কীভাবে খাবো, উপরে ঢেল দিয়ে খাবো, এইভাবে খাবো, ওইভাবে খাবো, বিভিন্নভাবে ছোলা খেয়ে আমাকে দেখাচ্ছে। তো এই যে ও এখন খাচ্ছে হাতে নিয়ে এইভাবে, মানে মোবাইলে যা দেখে তাই কপি করার চেষ্টা করে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা আসলাম, ওই একটুখানি ঘুমিয়েছিলাম, মাসুম বাড়িতে ছিল না, ও নানু বাড়ি গেছিলো। তো উঠলাম, উঠে হচ্ছে চা বানালাম, চা বানিয়ে চাটা খাওয়া হলো। আমার মানে সিথি পুরো হাইরোড হয়ে গেছে আর কি, চুল উঠে উঠে পুরো শেষ হয়ে গেছে চুলের অবস্থা। আর বিয়েতে ওই যে স্প্রে ইউজ করেছিলাম, স্প্রে ইউজ করলে আর কি চুল আরও ড্রাই হয়ে যায়। তো যাই হোক, চা খাওয়া হয়েছে। এই যে কাপগুলো এখনও আছে, এখন নিয়ে যাব ঘরে, ওই রান্না করে আর কি রান্না করব। তো রাত্রেবেলা রান্না করব কাঁচকলা। আমাদের ওই যে কাঁচকলা হয়েছিল না ওইদিকে গাছে পুকুর পাড়ে, ওখান থেকেই মাসুমের বাবা পেরে নিয়ে এসেছে। তো বলছে যে তোমার যেহেতু পেটের, আমার যেহেতু পেটের প্রবলেম, তো সেই জন্য আমাকে আজকে রাত্রে কাঁচকলা পেরে এনে দিয়েছে, যে বললো যে কাঁচকলা রান্না করো আর ভাত রান্না করো রাত্রেবেলা। তো এখন সেটাই রান্না করতে যাব। মাসুম ওই ঘরে পড়ছে, কবিতা মুখস্থ করছে, এখন পড়ছে কিনা জানি না, এতক্ষণ পড়ালাম আর কি, পড়িয়ে এই ঘরে আসলাম। এসে ভাবলাম যে কোনো বাসন টাসন থাকলে ঘরে নিয়ে যাই, বোতল টোতল সব ঘরে নিয়ে যাই, সকালবেলা এখন মানে পানি ভরবো সেই জন্যে। তো বন্ধুরা কয়েকদিন যাবৎ তো ভিডিও করছিলামই না, তো তোমাদের সামনেও আসা হয়নি। আজকে দেখো ভিডিও যে আমি ইন্ট্রো দেইনি, মানে ভিডিও যে শুরু করেছি বাট ইন্ট্রো শ্যুট করা হয়নি, সেটা কিন্তু আমার একদমই মনে ছিল না। এখন আমি মানে ভিডিওটা ইয়ে করছিলাম আর কি, যে কতটা ডিউরেশন হয়েছে, কি হয়েছে না হয়েছে, এডিটিংটা সেরে ফেলি। তো এডিট করছিলাম, করতে গিয়ে দেখছি যে ইন্ট্রোই শ্যুট করিনি। তো যাই হোক, মানে কয়েকদিন ধরে ইন্ট্রো শ্যুট করছিলাম না, ওই বোনের বিয়ের ভিডিওগুলোতে এমনি মিউজিক দিয়ে মানে ছাড়ছিলাম, কখন ভয়েস দিব কখন কি করব মানে টাইম হয়ে উঠছিল না, সেই জন্যে কিন্তু আর ভয়েস দিইনি। আর বিয়ে বাড়িতে ভয়েস দেওয়া অনেক আওয়াজ হচ্ছিলো, বাড়ি এসে দিতেই পারতাম, চাইলে দিতে যে পারতাম না তা না, প্রত্যেক দিনই রাত্রেবেলা করে বাড়ি আসছিলাম, কিন্তু সেটা আসছিলাম অনেক রাত্রে করে, আর রাত্রে এসে আর এনার্জি থাকে না, মনে হয় একটা বিছানা পেলেই শুয়ে পড়ি, মেকআপ তোলারও আর এনার্জি থাকে না, কোনো রকম একটা টিস্যু পেপার ঘষে ধবাস করে শুয়ে পড়া হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আর ওই হয়নি, সেই রকমভাবে ভিডিওগুলো এডিট করাও হয়নি, তো ইন্ট্রো শ্যুট করা হয়নি, ওইভাবেই ভিডিওগুলো দিয়ে দিয়েছি। তো চলো, আমার হচ্ছে এখন এই রান্নাবান্নার পালা, আর মাসুমকে একটুখানি পড়ানোর পালা। ওকে রান্নাঘরে নিয়ে যাব, ওখানে ওকে বলে বলে দেবো, ও এখন মানে পড়বে, কবিতাটা মুখস্থ করবে। 8 তারিখ পড়েছে মনে হয় 25শে বৈশাখ, তো কয়েকটা দিন দেরি আছে, তাও ওকে একটু ঝরঝরা করিয়ে দেই। কবিতাটা অনেকটা বড় আর কি, 18 লাইনের কবিতা, তো এতটা মনে রাখতে ওর প্রবলেম হবে, কারণ ও মানে এতটা আর কি, আমারও এরকম নেই যে আমি মুখস্থ বিদ্যায় একদম পারদর্শী, তো মুখস্থ বিদ্যা আমারও নেই, মাসুমেরও আমার মনে হয় মুখস্থ বিদ্যা সেরকম নেই, মুখস্থ ও মানে টাইম লাগে করতে পারে, এখন তো মুখস্থ করারই সময়, ছোটো মানুষ তো টাইম লাগে, তো ওকে মুখস্থ করাচ্ছি। এবার 8:15 বাজে। চলো তাহলে আমি রান্না করতে যাই। আর চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।